সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
অযোধ্যায় রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা ভারতবর্ষে সনাতনীরা এই দিনটির জন্যই অপেক্ষায় ছিল। আজ অপেক্ষার অবসান ঘটিয়ে বিভিন্ন জায়গায় শ্রী রামচন্দ্রের মূর্তির প্রতিষ্ঠা করে পুজোয় মেতেছেন রাম ভক্তরা। আজ বহরমপুর সৈদাবাদে রামসেনার পরিচালনায় শ্রী শ্রী রাম পুজোর আয়োজন করা হয়েছে। রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের মূর্তি তৈরি করে পুজোর অর্চনায় মেতেছেন রামসেনার ভক্তরা। তাদের পক্ষ থেকে জানানো হয়, প্রায় দুশো জন মানুষকে শীত বস্ত্র প্রদান করা হবে, লাড্ডু ও ভোগের প্রসাদ বিতরণ করা হবে।
শ্রী শ্রী প্রভু রামচন্দ্র আজকে অযোধ্যায় বিরাজ করছেন, সেই খুশিতে গোসা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তথা বহরমপুরে আমরা সতেরো রামসেনা কমিটি আমাদের সবারই সবাইকে নিয়ে এই এলাকার আপামর জনসাধারণ সবাই আমাদের সাথে থেকে এই পুজো অংশগ্রহণ করেছে। এই খুশিতে আমরা সারাদিন আজকে পূজা আর্চা যেমন যেই সিস্টেমে অযোধ্যায় হচ্ছে ঠিক ঠিক সেমভাবে আমাদেরও পূজা আর্চা আজকে সেইভাবে চলবে নিষ্ঠার সাথে। এবং দশ হাজার পূজা শেষে দশ হাজার লাড্ডু বিতরণ, বোঁদে বিতরণ আজকে আছে। আগে আগামীকাল ঠাকুরের প্রসাদ, খিচুড়ি, ভোগ সমস্ত কিছু ডিস্ট্রিবিউশন করা হবে। আমরা এবছরই প্রথম বলতে গোটা বিশ্বে এবছরই প্রথম রামলালা নিজের ঘরে বিরাজ করছে। সেই খুশিতে শুধু বহরমপুর নয়, গোটা পৃথিবীতে আজকে রাম রাম একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে। দেখছেন ওয়েদারও কীরকম, ভগবানের ওয়েদার, আজকে ওয়েদারও একদম মানে রামেরই ওয়েদার। এই ওয়েদারে সবাই খুশিতে খুশি মানে খুশির জোয়ার ভেসে এসছে গোটা পৃথিবীতে। সেই খুশির আমরা সামান্য অংশীদার হিসেবে সতেরো রামসেনা কমিটি আমরাও এই অংশীদার হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
বলতে আজকে একটা বিশেষ দিন, সনাতনী সকল হিন্দুদের জন্য আজকে একটা বিশেষ দিন। যে পাঁচশো বছর যে যুদ্ধ লড়াই আমাদের সনাতনীদের, সেই লড়াইয়ের আজকে অবসান ঘটেছে। তার জন্য গোটা ভারতবর্ষ তথা হিন্দু সমাজ আজকে খুশির দিন সকলের জন্য আজকে। তাই এই বিশেষ দিনে শ্রী প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়। সেই জন্য আজকে এই যে আমাদের পাশে শ্যামদাসজির আখড়া রয়েছে, সেই আখড়ায় ওনার স্মরণেই, শ্রীরামচন্দ্রের স্মরণে আজকে বিশেষ দিনে আমরা পুজো পার্বণ করছি এবং নগর সংকীর্তনের মাধ্যম দিয়ে সেটাকে দিন উদযাপন করছি। আর সন্ধ্যাবেলায় আমাদের একটু আতশবাজি হবে আজকে এখানে, আর দুপুরে প্রসাদ বিতরণ হবে। আপনি দেখতেই পাচ্ছেন আপামর গোটা হিন্দু সমাজ আজকে উপস্থিত হয়েছে এবং ভারতবর্ষ ব্যাপী যে হিন্দুদের আজকে খুশির দিন, সেই খুশির দিনে হিন্দু সমাজ সব একত্রিত হয়েছে। পক্ষ বলতে এটা সমগ্র হিন্দু সমাজের পক্ষ, মানে কোনো নির্দিষ্ট কোনো কারোর পক্ষ নয়, সমগ্র আপামর যত হিন্দু সমাজ আছে সকলের পক্ষ থেকে আজকে এই কার্যক্রম। শ্যামদাসের আখড়া, এখান থেকে র্যালি বলতে আমরা এখান থেকে কুঞ্জঘাটার মোড় যাবো, কুঞ্জঘাটার মোড় হয়ে আপনার মোহন রায় পাড়া হয়ে সোনাপট্টি হয়ে এখানে এসে আবার শেষ হবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.